এটি হল মিশর একটি শহর যেখানে ইবাদতের জায়গা দখল করে নিয়েছিল ক্ষমতা আর এখানে ফেরাউন মানুষের উপর বাদশাহ হয়ে শাসন করছিল সে বলতো আমি মিশরের বাদশাহ আমার হুকুমি আইন আমার অনুমতি ছাড়া কেউ শাসন নিতে পারে না ফেরাউনের জুলুম সব সীমা ছাড়িয়ে গিয়েছিল সে বনি ইসরায়েলের পুরুষদের হত্যা করত এবং নারীদের জীবিত রেখে দিত যাতে তাদের ঘরে শুধু ভয়ই বেঁচে থাকে আর যখন জুলুম সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তার কুদরতের মাধ্যমে ভাগ্যের দিক পরিবর্তন করে দেন ফেরাউন স্বপ্নে দেখল বনি ইসরাইলদের মধ্যে থেকে এক শিশু জন্ম নেবে যে ফেরাউন এবং তার রাজ্যকে ধ্বংস করে দেবে তারপর ফেরাউন হুকুম দিল ইসরায়েলের মধ্যে থেকে সব সন্তানদের হত্যা করা হবে আর এভাবেই ফেরাউন প্রতি বছর হাজারো প্রাণ কেড়ে নিত তারপর সেই সময় এল যখন আল্লাহর ইচ্ছায় মুসা সালামের জন্ম হল এক এমন যুগে যখন ফেরাউনের জুলুম চরমে পৌঁছেছিল আর মুসা ফেরাউনের শাসনের জন্য এক বিশাল পরীক্ষা হয়ে উঠতে যাচ্ছিলেন আল্লার হুকুম আসলো, যখন ফেরাউনের লোকেরা আসবে তখন মূসাকে নদীতে ভাসিয়ে দিও নিশ্চয়ই আমরা তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে আমাদের রাসুলদের একজন বানাবো এভাবেই নদী তার পথ চলা অব্যাহত রাখলো ঢেউগুলো মুসার দোলাকে আগলে রেখে সেই পথে ভাসিয়ে নিয়ে গেল যেখানে তাকদীর তার জন্য অপেক্ষা লিখে রেখেছিল আর ঠিক সেখানেই ফেরাউনের স্ত্রী আসিয়ার দৃষ্টি নদীতে ভাসমান এক দোলানার উপর আটকে গেল সেই মুহূর্তে জুলুমের প্রাসাদে প্রথমবারের মতো রহমত নেমে এল সাহেবা নদী থেকে এক অচেনা শিশুকে তুলে নিয়েছেন এটাই কি সেই শিশু যার হাতে আমার রাজ্য ধ্বংস হবে এই শিশু আমাদের জন্য রহমত হয়ে এসেছে একে হত্যা করোনা সে আমাদের ঘরের জন্য বরকত হয়ে আসবে তুমি রহমতের কথা বলছো আসিয়া আমার ভয় হচ্ছে এই শিশু যেন আমাদের ধ্বংসের কারণ না হয়ে যায় আমি বুঝতে পারছি না এই শিশু কারো দুধই পান করছে না কেন সব মায়েরা চেষ্টা করেছে কিন্তু যেন তার নসীবের সম্পর্ক অন্য কারো সাথেই বাধা আর আল্লাহ আগেই মুসার জন্য সব নারীর দুধ হারাম করে দিয়েছিলেন ফেরাউনের রাজ্যের কেউ একজন বলল আমি জানি বনি ইসরায়েলদের এলাকায় একজন মহিলা আছে তাকে ডেকে আনাই হয়তো এই শিশু তার দুধ পান করবে চলো রানী আসিয়া তোমাকে মহলে ডেকেছেন মহলেই তোমার কন্যাকে পাওয়া গিয়েছিল সে বলেছে সম্ভবত তার মায়ের দুধই ওই শিশু পান করবে এই কারণেই আমি তোমাকে মহলে ডাকতে এসেছি এসো এই শিশু কারো দুধই পান করছে না হয়তো তোমার হাতেই তার ভাগ্য লেখা আছে এভাবেই মুসা আলহ মা আবার নিজের সন্তানের সাথে দেখা করলেন যাতে সবাই বুঝে নেয় আল্লাহর ওয়াদা কখনো অপূর্ণ থাকে না এভাবেই আল্লাহ তার কুদরতের প্রকাশ ঘটালেন যাকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল সেই এখন ফেরাউনের প্রাসাদে রহমত হয়ে লালিত পালিত হতে লাগল আর যখন মূসা যুবক হলেন আল্লাহ তাকে জ্ঞান ও হেকমত দান করলেন যাতে দুনিয়া জানে রব যখন চান তখন একজন দাসও বন্দিত্বের মাঝেই তাকদীর দীর লিখে দেয় একদিন মুসা আলহি সালাম শহরের সেই অংশে গেলেন যেখানে বনি ইসরাইলের জাতি বাস করত সেখানে তিনি দুজন লোককে ঝগড়া করতে দেখলেন একজন বনি ইসরাইলের আর অন্যজন ফেরাউনের রাগের বশে মুসা আলহিসাম ফেরাউনের লোকটিকে এক ঘুষি মারলেন আর সেই লোকটি সেখানেই পড়ে মারা গেল হে আমার রব এটা শয়তানের কাজ ছিল তুমি ক্ষমাশীল আমাকে ক্ষমা করে দাও আর রব তার দোয়া কবুল করলেন মুসা আলহিমকে ক্ষমা করে দিলেন আর সবারই জানা হয়ে গেল মুসা একজন মানুষকে হত্যা করেছিলেন। তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এখানে এখানে থাকলে তোমার আছে। থেকে চলে যাও। এই খবর শুনেই মুসা আলাহি সালাম আর পেছনে ফিরে তাকালেন না তিনি সরাসরি মিশর ছেড়ে বেরিয়ে পড়লেন আর তার সফর মাদিয়ানের দিকে এগিয়ে চলল মুসা আলাহি সালাম দীর্ঘ সফরের পথে বেরিয়ে পড়লেন এভাবেই তিনি চলতে থাকলেন ঝড় ক্ষুধা আর নিঃসঙ্গতার মাঝেও প্রতিটি মঞ্জিল তার পদচুম্বন করছিল কারণ তার পথ আলোকিত ছিল রবের লিখে দেওয়া ওয়াদায় দীর্ঘ সফরের পর মুসা আলাহি সালাম পৌঁছলেন মাদিয়ানের একটি কূপের কাছে মাদিয়ানের সেই কূপে তিনি দেখলেন দুজন মেয়ে তাদের পশুগুলোকে পানি খাওয়ানোর অপেক্ষায় দাঁড়িয়ে আছে মূসা সালাম বললেন আমি কি তোমাদের সাহায্য করতে পারি আমি তোমাদের জন্য পানি তুলে দিই মুসা আলহি সালাম বালতি তুললেন কূপ থেকে পানি বের করলেন এবং তাদের পশুগুলোকে শান্তভাবে পানি পান করালেন মেয়েটি বলল আপনি আমাদের সঙ্গে চলুন আমাদের বাবা আপনার সঙ্গে দেখা করে খুব খুশি হবেন বলো বাবা তুমি কিভাবে এখানে পৌঁছালে আমি মিশর থেকে বেরিয়ে এসেছি ফেরাউন আমার বিরুদ্ধে হয়ে গিয়েছিল শুধু আল্লাহর ওপর ভরসা করেই পথে নেমেছিলাম ভয়ের কোনো কারণ নেই তুমি এখন নিরাপদে আছো আব্বু একটু এদিকে আসবেন আব্বু আপনি তাকে আপনার কাজে রেখে দিন এই মানুষটি শক্তিশালীও আর অন্তর থেকেও বাবা আমার মনে হয় তুমি শুধু শক্তিশালী নও তুমি আমানতদারও যদি তুমি রাজি থাকো তাহলে আমি আমার এই দুই কন্যার একজনের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই এই বিয়ের একটি শর্ত আছে তুমি আমার সঙ্গে আট বছর কাজ করবে আর যদি দশ বছর পূর্ণ করো তা হবে তোমার নিজের ইচ্ছায় এভাবেই মূসা সালাম পেলেন একটি নতুন ঘর একটি সম্পর্ক আর একটি নতুন জীবন যেখান থেকে তার নবুয়তের সফরের ভিত্তি স্থাপিত হল দিনভর সেই পরিবার পরিশ্রম করত আর সন্ধে নামলেই আল্লাহর সুক্রিয়া আদায় করত তাদের জীবন ছিল শান্তি বরকত আর খুশিতে ভরা যেন রহমত নিজেই তাদের ঘর সাজিয়ে দিয়েছিল যখন মুসা আল সালাম তার নির্ধারিত মেয়াদ পূর্ণ করলেন তখন তিনি তার স্ত্রীকে সঙ্গে নিয়ে মাদিয়ান ছেড়ে মিশরের দিকে রওনা হলেন সফর ছিল দীর্ঘ রাত ক্রমেই গভীর হয়ে উঠছিল মুসা সালাম ও তার স্ত্রী ক্লান্তি আর শীত দুটোর সঙ্গেই লড়ছিলেন ঠিক সেই শীতল নিরবতার মধ্যেই মুসা সালামের দৃষ্টি পড়ল দূরের এক পাহাড়ের দিকে দূর থেকে আগুনের এক আলো ফুটে উঠছিল যেন অন্ধকারের মাঝে রহমত জ্বলে উঠেছে এভাবেই মুসা আল সালাম ধীরে ধীরে সেই আগুনের কাছে পৌঁছালেন প্রতিটি পদক্ষেপে তার মনে হচ্ছিল কেউ যেন তাকে নিজের দিকে ডাকছে আর তখনই এলো সেই মুহূর্ত যখন আল্লাহ মুসার সঙ্গে সরাসরি কথা বললেন আল্লাহ বললেন হে মূসা আমি তোমার রব আমি তোমাকে নির্বাচন করেছি অতএব মনোযোগ দিয়ে আমার কথা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ আমার ছাড়া কোনো উপাস্য নেই আমার ইবাদত করো আর আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো আল্লাহ আরো বললেন হে মুসা তোমার হাতে এটা কি হে আমার রব এটা আমার লাঠি আল্লাহ বললেন এটা মাটিতে ফেলে দাও যখন তিনি তা ফেলে দিলেন তা সঙ্গে সঙ্গে এক সাপে পরিণত হল যা দ্রুত নড়াচড়া করছিল আল্লাহ বললেন এটা ধরে নাও ভয় করো না আমরা এটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেব এরপর আল্লাহ মুসাআসালামকে বললেন তোমার হাত তোমার বগলের ভেতর ঢুকাও তা কোনো ক্ষতি ছাড়াই উজ্জ্বল হয়ে বেরিয়ে এল এটি একটি নিদর্শন আল্লাহ মুসালহিসালামকে বললেন তুমি ফিরাউনের কাছে যাও নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে এবং তাকে ইমানের দাওয়াত দাও মুসা বললেন হে আমার রব আমার পরিবার থেকে আমার জন্য একজন সাহায্যকারী বানিয়ে দিন তখন আল্লাহ বললেন হে মূসা তোমার আবেদন কবুল করা হয়েছে আমরা তোমার ভাই হারুনের মাধ্যমে তোমাকে সাহায্য করব এভাবেই আল্লাহর দুই নবী মূসা আলহ ইসালাম ও হারুন আলহিসাম ফিরে গেলেন সেই প্রাসাদের দিকে যেখানে এক সময় ছিল জুলুমের মুকুট আর এখন পৌঁছতে চলেছে রহমতের বার্তা আমি রব্বুল আলামিনের বার্তা নিয়ে এসেছি কি আশ্চর্য যাকে আমি আমার প্রাসাদে লালন পালন করেছিলাম আজ সেই আমার সামনে তার রবের বার্তা নিয়ে হাজির হয়েছে আর তো মুসা এই তোমার রব্বুল আলামিন কে সে তোমারও রব ফিরাউন তিনি পূর্ব ও পশ্চিমের রব আর তাদের মধ্যবর্তী যা কিছু আছে যদি তুমি বুঝতে পারো আমার ছাড়া যদি তুমি অন্য কাউকে রব বানাও তাহলে আমি তোমাকে বন্দি করে ফেলব আমি যদি তোমার সামনে স্পষ্ট কোন প্রমাণ নিয়ে আসি তবুও কি তুমি বিশ্বাস করবে না তাহলে তোমার প্রমাণ যদি তুমি এরপর আল্লাহ মুসা সালামকে নির্দেশ দিলেন ফেরাউনের সামনে তোমার লাঠি নিক্ষেপ করো মূসা সালাম লাঠিটি মাটিতে ফেলল আর আল্লাহর হুকুমে তা এক জীবন্ত সাপে পরিণত হলো এমন শক্তিশালী ও ভয়ঙ্কর গতিতে যে এক মুহূর্তের জন্য ফেরাউনের ফেরাউন সেরা যাতে আমরা জাদুর দিতে অহংকার সেদিন ফেরাউন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল হয় জাদু জিতবে নয়তো হক অতপর মিশরের সব জাদুকরকে ডেকে আনা হল জাদুকররা বলল হে মুসা তুমি আগে জাদু দেখাবে নাকি আমরা আগে দেখাবো তোমরাই আগে দেখাও তারপর আমি দেখাব এবং আমি কোনো জাদুকর নয় তারা মানুষের চোখের জাদু করল এবং এক মহান জাদু দেখিয়ে দিল এটা দেখে মূসার হৃদয়ে সামান্য ভয় জন্ম নিল তখন আল্লাহ মুসাকে বললেন ভয় করোনা হে মূসা তুমিই বিজয়ী থাকবে আর যা তোমার হাতে আছে তা নিক্ষেপ করো তা তাদের তৈরি করা সব জাদুকে গ্রাস করে নেবে তাদের জাদু তো কেবল এক প্রতারণা আর জাদুকর কখনোই সফল হয় না

আমার হুকুমের গোলাম তোমার রব কি ক্ষতি করতে পারবে কুরআন বলে সে জুলুমের মধ্যেই ডুবেছিল এবং আজাবের অপেক্ষায় ছিল তারপর আল্লাহ ফিরাউন ও তার জাতির ওপর আজাবের প্রথম নিদর্শন পাঠালেন মিশরের ভূমিতে পাঠানো হল এক ভয়ঙ্কর ঝড় এটা শুধু পানির উঁচু ঢেউ ছিল না এটা ছিল পানির আকারে নেমে আসা আজাব যা তাদের ফসল ধ্বংস করে দিল সব কিছু পানিতে ডুবে গেল আর তাদের রিজিকের সব ভরসা শেষ হয়ে গেল যখন ঝড় থেমে গেল এবং মানুষ ভাবল এখন হয়তো একটু স্বস্তি পাওয়া যাবে ঠিক তখনই এল আরেকটি নিদর্শন আজাবের এক দল পঙ্গপান যা জমির প্রতিটি ফসল খেয়ে ফেলল তারপর আরও একটি নিদর্শন ধীরে ধীরে এল চারদিক থেকে ব্যাঙ বের হতে শুরু করল এটা কোনো সাধারণ ঋতু পরিবর্তন ছিল না এটা ছিল নীরব অথচ ভয়ঙ্কর এক আজাব সর্বশেষে রাজাবে মিশরের পানি লাল রঙের হয়ে গেল মাছগুলো মরে ভেসে উঠল পানি নোংরা ও দুর্গন্ধে ভরে গেল তবুও ফিরাউন বলত না কুরআনে আল্লাহ ফিরাউনের ওপর পাঠানো এই নিদর্শনগুলোর কথা উল্লেখ করেছেন এগুলো শুধু আজাবি নয় বরং হজরত মুসা আলাহ ইসলামের মুজিজারও অংশ ছিল এরপর আল্লাহ মুসা আল্লাহ ইসলামকে নির্দেশ দিলেন রাতের বেলায় বনি ইসরায়েল ও নিজের মানুষদের নিয়ে মিশর ছেড়ে চলে যাও নীরবে তারা নিজেদের ঘর ফেলে রওনা হয়ে গেল যখন সকাল হল এবং ফিরাউন দেখল মিশর থেকে মানুষ উধাও তার অহংকার আরও জেগে উঠল সে বলল আমরা তাদের ঘরে ফিরিয়ে আনব এবং দেখিয়ে দেব যে আমরাই সবচেয়ে শক্তিশালী মুসা আলা সালামের সাথে বনি ইসরায়েলের মানুষ এসে পৌঁছাল সমুদ্রের তীরে বনি ইসরায়েলের লোকেরা বলতে লাগল আমরা তো কেসে গেছি সামনে রয়েছে বিশাল সমুদ্র আর পেছনে রয়েছে ফেরাউনের সেনাবাহিনী কখনোই না নিশ্চয়ই আমাদের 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 রব সাথেই আছেন তিনি অবশ্যই পথ এরপর আল্লাহ মুসা আলাইসালামকে আদেশ দিলেন হে মুসা তোমার লাঠি দিয়ে পানিতে আঘাত করো আল্লাহর আদেশে মুসা আলাই নিজের লাঠি দিয়ে পানিতে আঘাত করলেন সঙ্গে সঙ্গে পানি দুই ভাগে বিভক্ত হয়ে গেল দুই পাশে বিশাল দেয়ালের মতো পানি দাঁড়িয়ে গেল আর মাঝখানে বেরিয়ে এল শুকনো পথ মানুষ বিস্ময়ে চিৎকার করে উঠল তারা সবাই সেই পথে হাঁটা শুরু করল এটাই ছিল আল্লাহর এক মহান মুজিজা ফিরাউন ও তার বাহিনী সেই পথ দেখল তবুও সে অহংকার করে বললাম এই বলে সে পানির দেয়ালের মাছ দিয়ে নিজের ঘোড়া ও সৈন্যদের নিয়ে এগিয়ে গেল তার অহংকার এতটাই গভীর ছিল যে সত্য প্রমাণকারী নিদর্শনগুলো দেখার পরেও সে তা নামেল যখন বনু ইসরায়েলের শেষ মানুষটিও সমুদ্রের মাঝ দিয়ে নিরাপদে পার হয়ে গেল তখন আল্লাহ আদেশ দিলেন পানি আবার একত্র হয়ে সমুদ্রকে বন্ধ করে দাও আর ঠিক তেমনি পানি পাহাড়ের মতো ধসে পড়তে লাগল ঢেউগুলো চারদিক থেকে ফেরাউন ও তার বাহিনীকে ঘিরে ফেলল প্রতিটি ঘোড়া ও প্রতিটি সৈন্য ডুবে গেল যখন ফেরাউনের মৃত্যুর শেষ মুহূর্ত এসে গেল তখন ফেরাউনের চোখ খুলল এবং সে আমাকে আমি আনলাম সেই রবের যার এনেছে কিন্তু সেই সময় তার ইমান কবুল করা হল না ফেরাউন মারা গেল সমুদ্রের ঢেউ শান্ত হয়ে গেল কিন্তু গল্প এখানেই শেষ নয় এখানেই সেই টুইস্ট যা আজও বিজ্ঞানী এবং পৃথিবীর মানুষকে চমকে দেয় সাধারণত যখন কেউ সমুদ্রের পানিতে ডুবে যায় তার শরীর মাছ খেয়ে ফেলে অথবা গলে যায় অথবা গভীর পানিতে চিরতরে হারিয়ে যায় কিন্তু আল্লাহ ফেরাউনের জন্য এক অদ্ভুত ও অনন্য শাস্তি বেছে নিলেন আল্লাহ কোরআনে বলেছেন আজ আমরা তোমার শরীরকে সংরক্ষণ করব যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য একটি নিদর্শন হয়ে থাকো আজ সেই ফেরাউন যে বলতো আমি সবার রব মিশরের এক জাদুঘরে একটি কাঁচের বাক্সের মধ্যে রাখা আছে হাজার হাজার বছর ধরে মানুষ আসে তাকে দেখে সেখানে সে না মৃত হয়েছে মাটিতে না জীবিত সে হয়েছে শিক্ষা এবং সতর্ক বার্তার প্রতীক তার মুখ আজও সেই ভয় এবং যন্ত্রণা প্রকাশ করছে যা সে ডুবে যাওয়ার সময় অনুভব করেছিল তার দেহই সাক্ষ্য দিচ্ছে যে শক্তি কেবল আল্লাহরেই আর অহংকারের পরিণতি সবসময়ই অপমান এই কাহিনীর শেষ কোনো রূপকথার মতো সুখকর নয় বরং এক গভীর ভারী নিরবতায় ভরা যখন পর্যটকরা সেই মামিটি দেখতে যায় তারা হয়তো শুধু একটি প্রাচীন লাশই দেখে কিন্তু সত্যের চোখে তাকালে সে লাশ যেন চিৎকার করে বলে আমি একসময় প্রাসাদে থাকতাম আমারও ছিল বিশাল সেনাবাহিনী ও শক্তি আমি ভাবতাম আমি কখনো মরব না কিন্তু আজ আমি এখানে নিরুপায় অসহায় আর মানুষের জন্য এক তামাশা হয়ে পড়ে আছি এই ঘটনা প্রমাণ করে যে দুনিয়ার সবচেয়ে বড় অহংকারও শেষ পর্যন্ত মৃত্যুর কাছেই হার মানে আপনি যদি এই ঘটনা বুঝে থাকেন এবং এর দ্বিতীয় অংশও দেখতে চান তাহলে ভিডিওটি বেশি বেশি লাইক করুন এবং কমেন্টে আল্লাহ আকবর লিখুন আল্লাহ হাফেজ